আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গেণ্ডারিয়া রেলষ্টেশন সংলগ্ন মাসজিদুল আমান দেখতে। অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর, উঁচু গম্বুজ বিশিষ্ট মসজিদটি গেণ্ডারিয়া রেল স্টেশনের যে কোনো পার্শ্ব থেকে দেখা যায়। তো চলুন আমরা ঘুরে আসি। আমরা এখন যাচ্ছি গেন্ডারিয়া রেল স্টেশনের দিয়ে, দেখি সামনের দিকে হাঁটতেছি আমরা, দেখি হেঁটে হেঁটে যাই। এই তো দূর থেকে দেখা যাচ্ছে মাসজিদুল আমানের উঁচু মিনারটি, গম্বুজ বিশিষ্ট মিনারটি, এবং আমাদের সামনে রয়েছে গেন্ডারিয়া রেল স্টেশন টার্মিনাল। এটি অনেক সুন্দর। আমরা ভেতরে প্রবেশ করলাম গেট দিয়ে। এটি হচ্ছে টিকিট কাউন্টার এবং সিঁড়ি এবং যাত্রীদের বসার জন্য বিশ্রামাগার। এখন আমরা এই এখান থেকে যাচ্ছি গেন্ডারিয়া ডেটি প্লটের দিকে। আমরা এটি মেইন গেট থেকে প্রবেশ করলাম, বাইরের দিকে বের হলাম। এই দেখতে পেলাম গেন্ডারিয়া রেল স্টেশন সংলগ্ন মাসজিদুল আমান জামে মসজিদের মূল ফটক দেখতে পাচ্ছি আমরা। মসজিদটি অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর এবং দূর দূরান্ত থেকে এখানে মুসল্লিরা নামাজ আদায় করতে আসেন। এটির অনেক সুনাম রয়েছে। মসজিদের ভিতরটা অনেক সুন্দর, মুসল্লিরা নামাজ পড়েন এখানে। অত্যন্ত সুন্দর পরিবেশে সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ আদায় করে থাকেন এবং জুম্মার বয়ান, খুতবা শোনার জন্য অনেক দূর থেকেও, অন্যান্য মসজিদ এলাকা থেকেও সবাই আসেন এখানে দেখার জন্য। এই যে গেন্ডারিয়া রেল স্টেশন, ট্রেন যাচ্ছে। এই স্টেশনের যে কোনো পার্শ্ব থেকে এই মিনারটি দেখা যায়। অনেক সুন্দর মিনার, উঁচু মিনার। এটি আশপাশের সব এলাকা থেকে এই মিনারটি দেখা যায় এবং বিলবোর্ড রয়েছে, সেটির পাশেও মিনারটি সবসময় দেখা যায়। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ।